নিরামিষ দিনে এভাবে বানিয়ে ফেলতে পারেন নিরামিষ আলু পোস্তর রেসিপি। নমস্কার বন্ধুরা, Khukumoni Rannaghar-এ সকলকে স্বাগত। তো নিরামিষ আলু পোস্ত বানানোর জন্য আমি এখানে আলুগুলোকে ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে তেল দিলাম, ফোড়ন হিসেবে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে আর সামান্য একটু হিং দিয়ে ফোড়নটাকে আমি ভাজা ভাজা করে নেব। ফোড়নটা যখন ভাজা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে নিলাম। এরপর দেবো পরিমাণ মতো লবণ আর সামান্য এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে এটাকেও নাড়াচাড়া করে নেবো। যদি আপনারা লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করেন তাহলে এখানে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আমি এটা সম্পূর্ণটাই কাঁচা লঙ্কা দিয়ে করব। এরপর আমি নাড়াচাড়া করে নিলাম, তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে আমি 2 মিনিট ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর ফিরে এলাম। এরপর নাড়াচাড়া করে দিলাম, তারপর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আমার। এরপর আমি দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্তটা কিন্তু সম্পূর্ণ বাটিনি, পোস্তটা আধ বাটা করে দিয়ে দিলাম। তারপর পোস্তটাকে এর মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি দিয়ে দেবো দু চামচ মতো সর্ষের তেল দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে নিলাম। তো নিরামিষ আলু পোস্ত আমার সম্পূর্ণভাবে তৈরি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আপনারা নিরামিষ দিনে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।